আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নেত্রীরা কেউ জখম হচ্ছেন, কেউ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করছেন, কেউ বা গণহারে ধর্ষণ হয়ে তারপর আবার তাকে হত্যা করারও চেষ্টা করা হচ্ছে। এ হলো পরিবেশ পরিস্থিতি চলছে। এবার যে চাঞ্চল্যকর তথ্য সামনে আসলো যে বৈষম্য বিরোধী নেত্রী বৈষম্য বিরোধী নেতাকে নেতার দ্বারা মানে ধর্ষণ হয়ে তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের পরিচয়ের আড়ালে ভয়ঙ্কর অপরাধের জগের অভিযোগ উঠেছে বরিশালে। বিয়ের প্রলোভনে ধর্ষণ, গোপন ভিডিও ধারণ, ব্ল্যাকমেইল এবং শেষ পর্যন্ত হত্যা চেষ্টার অভিযোগে নিজের সহযোদ্ধার বিরুদ্ধেই মামলা করেছেন আন্দোলনের এক সাবেক নেত্রী। গত ষোলোই ডিসেম্বর সংগঠনটির জেলা কমিটির সাবেক ওই নেত্রী মামলাটি করলেও বিশে ডিসেম্বর বিষয়টি জানাজানি হয়। মামলার আসামি সোহান আল তালুকদার বরিশাল নগরের কাউনিয়ার মানে মনসাবাড়ি এলাকার বাসিন্দা। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং ধর্ষণ প্রতিরোধ মঞ্চের সদস্য সচিব। মানে হাসবে কেন? তাকে প্রেম করে বিয়ের প্রলোভন দেখায় বিভিন্ন সময় নিয়ে গেছে। এক পর্যায়ে যে হোটেলে নিয়ে যেয়ে সেখানে আকাম কুকাম করে ভিডিও করেছে। সেই ভিডিও দেখায় আর বিভিন্ন জায়গায় নিয়ে যেয়ে যে ওই যে মধু কই কই তুমি বিষ খাওয়াইলা, তাকে তুমি ঘন ঘন ধর্ষণ করলা, মানে বিভিন্ন জায়গায় নিয়ে তাকে মানে ড্যাশ ড্যাশ করে ফেলে। এরপরে এক পর্যায়ে যে যখন মেয়েটি বিয়ের জন্য চাপাচাপি করতে থাকে যে আমাকে বিয়ে শাদী করা, আর কত এভাবে সময় কাটাবো বা এভাবে তো আর লুকোচুরু হচ্ছে না, তুমি তো আবার একবার নাস্তা নাবুদ করে ফেলছাও। তা তখন নবগ্রামে নিয়ে তাকে মানে মাথায় আঘাত করে হত্যার চেষ্টা করে, কিন্তু সে সরে গেলে তার মুখে লেগে নাক মুখ ফাটিয়া গিয়েছে আর কি। এটা নিয়ে মামলা করেছে। এ হলো দেশের চিত্র। আপনারা গতকালকে দেখেছেন যে মিরপুরে আওয়ামী লীগের এক নেত্রীর বাড়িতে এনসিপির ছয় সদস্য গিয়েছিল। কি করতে যায় আপনারা সেটা তো জানেনই, বলা লাগে না অবশ্য। ধরা খাইলে মারা খাইলে তখন বলে যে তাকে আটক করানোর জন্য পুলিশ সাথে করে নিয়ে গিয়েছিলাম, এসবই বলে, এগুলো আপনারা তো জানেন। কিন্তু উদ্দেশ্য তো তাদের সেটা নয়, তারা অন্য উদ্দেশ্য চরিতার্থ করতে যায়। আবার লোহাগড়ায় দেখলাম একজনরে ঝাড়ছে, তারপরে এই যে বৈষম্য বিরোধী নেত্রী জান্নাতুল ঝুমা, সে নিজেই মানে মানে ম্যাচের ভেতরে মানে কি করে ফেলেছে সেদিন গলায় দড়ি দিয়ে। ওসমান হাদির যেদিন মারা যায় ওই দিনই মনে হয় না, ওর আগের দিন তিনি মারা গিয়েছেন। অবশ্যই এটা নিয়ে অত বেশি কথাবার্তা হচ্ছে না, বা এটা তদন্ত সুরতহাল রিপোর্ট টিপোর্ট কী আছে এখনও সে ধরনের কিছু প্রকাশ হচ্ছে না। এই হলো অবস্থা, এই হলো চরিত্র, চলছে বাংলাদেশ, চলুক, আমরা দেখতে থাকি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।